আজ তুমি যেখানেই দাঁড়িয়ে আছো, হারা, ভেঙে পড়া, একা বা সফল, সবটাই তোমার নিজের কর্মের ফল। না ঈশ্বর, না ভাগ্য, না সরকার, না পরিবার, কেউ তোমাকে বাঁচাতে আসবে না। এটা কড়া সত্য, কিন্তু এটাই সেই প্রথম শিক্ষা যা তোমাকে ভেতরে গ্রহণ করতে হবে। আমরা সবাই এক যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছি। এই যুদ্ধের নাম হলো জীবন। এখানে হয় তুমি যোদ্ধার মতো লড়বে, নয়তো দাসের মতো হারিয়ে যাবে। তৃতীয় কোনো রাস্তা নেই। আজ আমি তোমাদের দেব Swami Vivekananda-এর লেখা এক অমূল্য গ্রন্থ কর্মযোগ থেকে ছয়টি অদম্য অস্ত্র, যা তোমার বেকারত্ব, ভয়, অলসতা, প্রত্যাখ্যান আর একাকিত্ব সব সমস্যাকে ভেতর থেকে ভেঙে দেবে। ভিডিওর শেষে তুমি হয় নিজের জীবনের দায়িত্ব নিতে শিখবে, নয়তো সারা জীবন অভিযোগ করে কাটাবে। সিদ্ধান্ত তোমার। আমাদের সবচেয়ে বড় মিথ্যা, আমার কপাল খারাপ, ঈশ্বর আমার কথা শোনেন না। এসব কথা এক কাপুরুষই বলে। Swami Vivekananda বলেছেন, তুমি যেমন ভাবো তুমি তেমনই হয়ে যাও। তুমি দুর্বল ভাবলে দুর্বল হবে, শক্তিশালী ভাবলে শক্তিশালী হবে। তোমার প্রতিটি চিন্তা, কথা, কাজ এক শক্তি। সেই শক্তি বহুগুণ হয়ে তোমার কাছে ফিরে আসে। আজ যদি ব্যর্থতা বা দুঃখে ভরা জীবন হয়, সেটা তোমারই পুরনো চিন্তা আর কাজের ফল। বিবেকানন্দ নিজে চরম দারিদ্র্য, অপমান আর ক্ষুধার মধ্য দিয়ে গেছেন, তবুও ভাগ্যকে দোষ দেননি, বরং সেই কষ্টকে আগুন বানিয়ে জ্ঞান আর সাধনায় ঢেলেছেন। তাই আয়নার সামনে দাঁড়িয়ে প্রতিদিন বলো, আমার বর্তমান আমি তৈরি করেছি, আমার ভবিষ্যতও আমি তৈরি করব। এই দায়িত্ব নেওয়াটাই হল মুক্তির প্রথম ধাপ। আজকের তোমার অবস্থা, সেটা সফলতা হোক, ব্যর্থতা হোক, একাকিত্ব হোক বা সুখ সমৃদ্ধি, সবটাই তোমার নিজের তৈরি। ভাগ্যকে দোষ দেওয়া, ঈশ্বরকে দোষ দেওয়া, সমাজকে দোষ দেওয়া, এগুলো কাপুরুষের অজুহাত। Swami Vivekananda বলেছিলেন, তুমি যেমন ভাববে তেমনই হবে। তুমি যদি প্রতিদিন নিজের সম্পর্কে বলো, আমি দুর্বল, আমি ব্যর্থ, আমি অযোগ্য, ধীরে ধীরে তোমার অবচেতন মন সেটা সত্যি বানিয়ে ফেলবে। আবার তুমি যদি নিজের কাছে প্রতিদিন বলো, আমি শক্তিশালী, আমি সফল, আমি লড়ব, তাহলে সেই শক্তি তোমার ভেতরে জেগে উঠবে। তুমি তোমার চিন্তা দিয়ে আজকের বাস্তব তৈরি করেছ, আর আজকের চিন্তাই তোমার আগামীকাল গড়বে। তাই আয়নায় দাঁড়িয়ে বলো, আমার আমার ব্যর্থতার জন্য দায়ী আমি, আমার সফলতার স্রষ্টাও আমি হব। এটা শেখা কঠিন, কিন্তু একবার শিখলে তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ ফিরে পাবে। কর্ম করো, ফলের আশা করো না। এটা শুধু শ্লোক নয়, এটা মানসিক শক্তির সবচেয়ে বড় কৌশল। ফলের আসক্তি মানে উদ্বেগ। চাকরি হবে কিনা, লাভ হবে কিনা, সম্পর্ক টিকবে কিনা, এই দুশ্চিন্তাই তোমাকে দুর্বল করে। বিবেকানন্দ যখন শিকাগো ধর্মসভায় গিয়েছিলেন, তখন তিনি প্রায় ভিখারির মতো ছিলেন, কিন্তু ফলের ভয় করেননি। শুধু নিজের দায়িত্বে ফোকাস করেছিলেন, ভারতের বার্তা পৌঁছে দেওয়া। ফল, ইতিহাস তৈরি হল। তাই ফলের সঙ্গে আবেগিক আসক্তি কমাও, কাজের আনন্দ নাও, বাকিটা স্বাভাবিকভাবেই আসবে। আমরা কাজ করি, কিন্তু মাথায় থাকে ফল কি হবে। আমরা কাজ করি, কিন্তু মাথায় থাকে ফল কি হবে। আমরা কাজ করি, কিন্তু মাথায় থাকে ফল কি হবে। এই ফলের চিন্তাই আমাদের গলা টিপে ধরে। চাকরির ইন্টারভিউ দিতে গিয়ে ভাবছ পাবো তো, ফল তুমি নার্ভাস হয়ে ভুল করবে। সম্পর্কের ক্ষেত্রে ভাবছ সে চলে গেলে, ফল তুমি ভয়ের কারণে সম্পর্কটাই ভেঙে ফেলবে। ব্যবসা শুরু করছো, ভাবছ শুধু লাভ লোকসানের কথা, ফল তুমি শর্টকাট নেবে আর ব্যর্থ হবে। স্বামীজি বলেছেন, কর্মে তোমার অধিকার আছে, ফলে নেই। মানে কাজটাকে উপভোগ করো, ফলকে নয়। একজন ধনুর্ধরের কথা ভাবো, সে যখন তীর ছোড়ে তার মন কোথায় থাকে? নিশানায় নয়, বরং শ্বাস, টান, ভঙ্গি, মনোযোগ, এই প্রক্রিয়ায়। যদি সে আগে থেকে ভাবতে থাকে নিশানা মিস হলে লোকে হাসবে, তবে হাত কাঁপবে আর সে ফেল করবে। তুমি যদি কাজে মন দাও, ফল নিজে থেকেই আসবে, কিন্তু যদি ফলে মন দাও, কাজটাই নষ্ট হয়ে যাবে। আজকের দুনিয়া শেখাচ্ছে আমার লাভ কোথায়, কিন্তু স্বামীজি বলেছিলেন আসল শক্তি আসে নিঃস্বার্থভাবে কাজ করলে। মা সন্তানকে দিনের পর দিন নিরলসভাবে দেখভাল করতে পারেন, কারণ তার উদ্দেশ্য বড়।
এক সৈনিক দেশের জন্য প্রাণ দিতে পারেন, কারণ তার উদ্দেশ্য বড়। যখন তুমি শুধু টাকার জন্য কাজ করো, তখন ক্লান্তি আর হতাশা আসবেই। কিন্তু যদি উদ্দেশ্য হয় পরিবার, সমাজ, দেশ, তখন ভেতর থেকে অফুরন্ত শক্তি জাগে। আজকের দুনিয়া শেখাচ্ছে আমার লাভ কোথায়, কিন্তু এটাই হলো সব সমস্যার মূল। যখন তুমি শুধু নিজের জন্য বাঁচো, টাকা, গাড়ি, নাম, তখন তুমি খালি খালি অনুভব করো। কিন্তু যখন নিজের চাইতে বড় উদ্দেশ্যে কাজ করো, পরিবার, সমাজ, দেশ, তখন তোমার ভেতরে অফুরন্ত শক্তি আসে। মা সারা রাত না ঘুমিয়েও সন্তানের জন্য কাজ করতে পারেন, কারণ তার উদ্দেশ্য বড়। সৈনিক দেশ রক্ষায় প্রাণ দেন, কারণ তার উদ্দেশ্য বড়। বিবেকানন্দ বলেছিলেন, নিঃস্বার্থ কর্ম মানুষকে ঈশ্বরের মতো শক্তিশালী করে। তুমি যদি কাজ করো কেবল টাকা বা সম্মানের জন্য, হতাশা পাবে। কিন্তু যদি কাজ করো একটা বড় উদ্দেশ্যে, তুমি অমর হয়ে যাবে।
সমাজ আমাদের শিখিয়েছে, এই কাজ বড়, ওই কাজ ছোট। ডাক্তার ইঞ্জিনিয়ারের কাজ সম্মানজনক, কিন্তু ঝাড়ুদার বা মুচির কাজ তুচ্ছ। স্বামীজি এই ভাবনাকে ভেঙে দিয়েছেন। তিনি বলেছেন, কোনো কাজ ছোট নয়, কাজের মানসিকতাটাই আসল। যে ঝাড়ুদার রাস্তা পরিষ্কারকে পূজা মনে করে, সে সেই সিইওর চেয়ে মহৎ যে অসততায় ব্যবসা চালায়। তাই যেই কাজ করো, একশো পার্সেন্ট মন দিয়ে করো। ছোট কাজকে অসম্মান করলে বড় কাজেও সফল হওয়া যায় না। আমরা ভাবি ডাক্তার ইঞ্জিনিয়ার বড়, মুচি ঝাড়ুদার ছোট, কিন্তু এটাই হলো সবচেয়ে বড় বিষ। স্বামীজি বলেছিলেন, কোনো কাজ ছোট নয়, কাজের প্রতি মনোভাবটাই আসল। যে মুচি সারা পৃথিবীর সেরা জুতো বানায়, সে সেই পুরোহিতের চাইতে বড় যে মন থেকে মন্ত্রপাঠ করে না। যে ঝাড়ুদার নিজের গলিকে মন্দিরের মতো পরিষ্কার রাখে, সে সেই সিইওর চাইতে বড় যে অন্যায় করে কোটি টাকা কামায়। তোমার পরিচয় তোমার পদবিতে নয়, তোমার কর্মের ভেতরে। ছোট কাজকে অসম্মান করলে বড় কাজেও সফল হওয়া যায় না। তাই আজ থেকে যা কাজই করো, পড়াশোনা, দোকান, কল সেন্টার, একে সাধনার মতো করো। কাজটাকে এত ভালো করো যাতে কাজ নিজে তোমার গর্ব হয়।
কেউ তোমাকে গালি দিলে তুমি পাল্টা দিলে, মানে তুমি তার স্তরে নেমে গেলে।
তুমি নিজের মনের রিমোট কন্ট্রোল তার হাতে দিয়ে দিলে। অপ্রতিকার মানে ভীরুতা নয়, এটা মানে হলো নিজের শক্তিকে ফালতু ঝগড়ায় নষ্ট না করা। একটা পাহাড়ের মতো হও, ঝড় বয়ে যায় কিন্তু পাহাড় নড়ে না। স্বামীজি বিদেশে অপমান সয়েছেন, কিন্তু শান্ত যুক্তি আর জ্ঞানে জয় করেছেন। সত্যিকারের শক্তি প্রতিশোধে নয়, শান্ত স্থিরতায়। আজ আমরা ছোট ছোট কথায় ট্রিগার হয়ে যাই। রাস্তায় কেউ ওভারটেক করলো, রাগ। সোশ্যাল মিডিয়ায় কেউ খারাপ কমেন্ট করলো, মন খারাপ। এটা দুর্বলতার প্রমাণ। স্বামীজি বলেছেন, আসল শক্তি প্রতিশোধে নয়, নীরব স্থিরতায়। পাহাড়কে ঝড় নড়াতে পারে না, গাছকে ঝড় ভাঙতে পারে না। সে শুধু একটু ঝুঁকে যায়, আবার উঠে দাঁড়ায়। কেউ তোমাকে অপমান করলে তুমি যদি শান্ত থেকো, তার নেগেটিভ এনার্জি তার কাছেই ফিরে যাবে। তুমি জিতবে, কারণ তুমি তোমার শক্তি তার হাতে দাওনি। মনে রেখো, দুর্বল প্রতিশোধ নেয়, শক্তিশালী ক্ষমা করে, আর জ্ঞানী উপেক্ষা করে।
আমরা ভাবি স্বাধীনতা মানে টাকা, ভ্রমণ, যা ইচ্ছে তাই করা।
কিন্তু এগুলো বাইরের স্বাধীনতা। আসল স্বাধীনতা হলো নিজের ভয়, অভ্যাস আর লোভের দাস না হওয়া। গোলাম মানসিকতা কাজ করে পুরস্কার বা শাস্তির ভয়ে। মালিক মানসিকতা কাজ করে আনন্দ আর কর্তব্যবোধে। যখন তুমি ফলের আসক্তি ছাড়বে, নিঃস্বার্থভাবে প্রতিটি কাজ পবিত্র মনে করবে, তখনই মুক্তি শুরু হবে। এটাই কর্মযোগের শেষ লক্ষ্য, কর্মের মধ্য দিয়েই কর্মের বাঁধন ভাঙা। কোটি টাকা থাকলেও মানুষ ঘুমোতে পারে না আরও টাকার চিন্তায়। সারা দুনিয়া ঘুরলেও যদি মন অশান্ত হয়, কোথাও শান্তি মিলবে না। স্বামীজি বলেছেন, আসল স্বাধীনতা হলো নিজের ভেতরের দাসত্ব ভাঙা। তুমি যদি শুধু পুরস্কারের লোভে কাজ করো, তুমি পুরস্কারের দাস। তুমি যদি শুধু মানুষের প্রশংসার জন্য কাজ করো, তুমি প্রশংসার দাস। কিন্তু যদি তুমি কাজে আনন্দ পাও, কর্তব্য মনে করো, তখন তুমি মুক্ত। এই অবস্থায় কাজ আনন্দে পরিণত হয়। এটাকেই মনোবিজ্ঞানীরা ফ্লো স্টেট বলেন। এটাই হলো কর্মযোগের শেষ লক্ষ্য, কাজ করতে করতে কাজের বাঁধন ভাঙা।
বন্ধুরা, এটাই সেই ছয় অস্ত্র যা Swami Vivekananda আমাদের দিয়েছেন। এক, দায়িত্ব নাও, নিজের ভাগ্যের কারিগর তুমি। দুই, ফল নয়, কাজের আনন্দ নাও। তিন, নিঃস্বার্থ হও, বড় উদ্দেশ্যে বাঁচো।
চার, প্রতিটি কাজকে সম্মান করো। পাঁচ, শান্ত থেকো, শক্তি নষ্ট করো না। ছয়, আসল স্বাধীনতা খুঁজে নাও, ভেতরের মুক্তি। মনে রেখো, তুমি ভেড়া নও, তুমি সিংহ। তোমার ভেতর আছে অশেষ শক্তি। স্বামীজি বলেছেন, উঠো, জাগো, আর লক্ষ্য অর্জন না হওয়া পর্যন্ত থেমো না। আজ থেকেই প্রথম পদক্ষেপ নাও। যদি এই ভিডিও তোমাকে ছুঁয়ে যায়, তাহলে লাইক দাও, কমেন্টে লিখো আমি একজন যোদ্ধা। আর জীবন বদলানো আরও জ্ঞান পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।